Hello friends, welcome my YouTube channel Abhik Mitra ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আছি মোটামুটি। কালকে রাত্রে বেশি একটা ভালো ছিলাম না, সন্ধ্যের পর থেকে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, সেখানে কালকে লাইভেও আসতে পারিনি। আর আজকের ওয়েদারটা মনে হচ্ছে ভালো যাবে, কেননা দেখছি সকালে ঘুম থেকে ওঠার পর থেকে বৃষ্টি চলছে, তো অতটাও গরম নেই। বাবান গেছে পড়তে, এখন আসেনি। আজকে যেহেতু সানডে, সেহেতু একটু লেট করে আসবে, সেটা আমি জানি। তো আমার রান্নাটা হয়ে গেল। কি রান্না করলাম বলো তো? রান্নাটা হয়ে গেল। এখন তোমাদের দাদাভাইকে একটু ফোন করে যদি খেয়ে যায়, খেতে আসে তাহলে খেয়ে যাবো, নয়তো বাবান এলে খাবো। কি রান্না হলো চলো সেটা শেয়ার করে রেডি হয়ে নিই। রান্না করে নিলাম মাছের ঝোল, আলু বেগুন টমেটো দিয়ে একটু মাছের ঝোল করে নিলাম, বুঝলে? মাছের ঝোল করলাম, এখানে করলাম একটু আলু দিয়ে ঢেঁকি শাক ভাজি। এই হলো রান্না। আর কিছু রান্না নেই, ডাল আছে, সেটাকে ভাবছি একটু শুকনো করবো, সেটাই ভাবছি। তো চলো আমি এখন রেডি হই। তো চলো রেডি হয়ে নেই, যেতে হবে, ডিউটি টাইম হয়ে গিয়েছে। এত প্রেশার কাজে, মানে গিয়ে বসবো আর কখন যে উঠতে পারবো সেটারই নেই। সেই কারণে একবারে খাওয়া দাওয়া করে গেলেই ভালো হয় বলো। আসি আসি করে করে বেড়ালো 12টা 1টাও হয়ে যায়, খেতে আসতে পারি না। তো চলো তোমাদের দাদাভাইকে একটা ফোন করি, যদি আসে তো এলো, নইলে আমি বেরিয়ে যাবো। হ্যালো ফ্রেন্ডস, তো রান্নাটা মোটামুটি হয়েই গেল। তাও তোমাদের দাদাভাই খেতে বসে পড়ছে। তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করে নিলাম। এখানে আছে সবজি, ভাত, বাবান আর আমার জন্য ভাত বসিয়েছি। বাবান আবার ডিম সেদ্ধ খাবে দেখে ডিম বসিয়েছে। দেখো মাছের ঝোল রয়ে গেছে, শাক রয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ব্লগসের পাশে থেকো। Good night, tata, Radhe Radhe. সবাই ঘুমিয়ে পড়েছে, আমি এখন মশারি টাঙিয়ে নিয়ে ঘুমিয়ে পড়ি। বাই, কালকে মর্নিং আবার দেখা হচ্ছে।